জাস্ট লুকটা দেখুন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর, ঠিক আছে, কত সুন্দর, কত খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এটা সম্পূর্ণ চেইন, ঠিক আছে, আপনি ভিতরে কিন্তু প্যাডিং দেওয়া আছে, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মানে কুয়াশা ফেব্রিক্সের মধ্যে খুবই খুবই প্রিমিয়াম।
হুম হুম
ভাই এখন আমরা কিছু কিছু প্রিমিয়াম ঠিক আছে লোকাল ব্যাগই দেখাবো ভাই। এটা দেখুন, এটার মধ্যে ঠিক আছে আরো আরো কয়েকটা কালার হবে, এই কালারটা হবে, ঠিক আছে।
লোকাট ব্যাগে না?
এটার মধ্যে হোয়াইট হবে ভাই, হোয়াইটও পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম সুইফটটা দেখুন ভাই, কন্ট্রাস্টটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারির কাজ করা।
আচ্ছা,
একটা ডিজাইন আছে ভাই দেখুন, ঠিক আছে, স্টার পাওয়ার, এটা এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে হাফ জিপার, ঠিক আছে, ভাইরাল হুডি, এগুলো হচ্ছে এই হচ্ছে ডিমান্ডেবল হুডি।
কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আচ্ছা দেখেন সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল হুডিগুলো কিন্তু এখন চলতেছে। হ্যাঁ,
এরপর হচ্ছে ঠিক আছে হাইপারের আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ভেলভেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওয়াও, ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর।
প্যাকেট দেখাবো, ঠিক আছে, কন্ট্রাস্ট কত সুন্দর,
হ্যাঁ, স্ন্যাপ বাটন থাকবে, ইম্পোর্টেড সোয়েটার।
কত সুন্দর স্ন্যাপ বাটন, জি ইম্পোর্টেড এর মধ্যে।
হ্যাঁ দেখেন আপনারা, হুম দেখেন এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়,
এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, ঠিক আছে। এটা সুইং কোয়ালিটি লেখাই আছে। এই কালারটা দিয়ে দেখুন কতটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, কন্ট্রাস্টটা খুবই প্রিমিয়াম।
অনেক সুন্দর।
বা এখন একটা কিছু কিছু আমরা জ্যাকেট দেখাবো, ঠিক আছে, সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, শুধু ফিনিশিংটা বাংলাদেশে হয়েছে।
এটাও না,
কত দেখুন কত সুন্দর সেক্ষেত্রে শেফাই শেরফা দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা সম্পূর্ণ চায়নার ইম্পোর্টেড দেওয়া আছে, সব কিছু দেওয়া লাগানো আছে।
আচ্ছা দেখেন একদম কেয়ার লেভেল সব কিছু লাগানো আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম মিনেক্স নামে বিশাল বড় শপে। আর এখানে কিন্তু শীতের কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, জ্যাকেট রয়েছে, সুইপ শার্ট রয়েছে, হুডি রয়েছে। আর সকল প্রোডাক্ট দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রনি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তারপরেও কি কি আছে সংক্ষেপে একটু বলবেন।
ভাই শীত উপলক্ষে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, ঠিক আছে, সুইপশার্ট থেকে যে হাফ জিপার, ঠিক আছে, হুডি, জ্যাকেট জ্যাকেট সব কিছু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আর শুরুতেই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঠিক আছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তালাতে, লিফটেড টু, ঠিক আছে, একশো উনচল্লিশ নম্বর দোকান, মসজিদের সামনে। কাউকে জিজ্ঞেস করলেই ঠিক আছে আপনাদেরকে দেখিয়ে দিবে সবাই, নেক্সট শপটি পেয়ে যাবেন।
আচ্ছা ওকে ওকে, তো শুরুতে কি কি দেখাবেন?
শুনতে পারি আমরা কিছু মানে ভাইরাল ঠিক আছে কিছু হুডি দেখাবো ভাইয়া, ঠিক আছে, ভাইরাল হুডি এগুলো হচ্ছে এই হচ্ছে ডিমান্ডেবল হুডি, রেড বুল, ঠিক আছে, খুবই ঠিক আছে ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আচ্ছা, ভাইরাল হুডি। হ্যাঁ আচ্ছা দেখেন সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল হুডিগুলো কিন্তু এখন চলতেছে। হ্যাঁ, হাইপার। আচ্ছা হুম ওকে,
এটা সম্পূর্ণ কিছু চায়না চায়না ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, ইম্পোর্টেড চায়না ফেব্রিক্স,
আর এগুলো কিন্তু বর্তমানে অনেক হিট। হ্যাঁ, হাইপারের হুডিগুলা।
জি হাইপার হুডিগুলো।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। ওকে,
এটা তিনটা সাইজ আছে, M L XL এক্সেল।
M L XL. আচ্ছা
এরপর হচ্ছে ঠিক আছে হাইপারের আরেকটা প্রোডাক্ট, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ভেলভেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা তো হিট প্রোডাক্ট, খুবই হিট।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কালো কালারটা আছে, ঠিক আছে, সম্পূর্ণ হিট একটা প্রোডাক্ট চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে, এটা এটা সবাই তো জানে, ঠিক আছে, প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পর্কে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা ওকে। হুম হুম যারা তেরোশো নব্বই টাকা।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকাতে।
আচ্ছা, তেরোশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে হুম
এর মধ্যে একটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, টেইলরের প্রোডাক্ট, ঠিক আছে, উই.
ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর, টেইলরের। হ্যাঁ, বর্তমানে হিট এই প্রোডাক্টগুলা।
এবার পিছনে একটা ব্যাক প্রিন্ট আছে, ঠিক আছে, এটা এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, খুবই জোস, ঠিক আছে, এই প্রিমিয়াম প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকাতে, তেরোশো পঞ্চাশ টাকাতে।
হুম আচ্ছা হুম তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
যারা একটু হাফ জিপারের মধ্যে কিছু খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু হুডি, হুডি হাফ হুডি জিপারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হাফ জিপার না? হুম,
এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা আছে, এখানেও আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ ঠিক আছে জিপার, ঠিক আছে।
হুম,
এগুলো সম্পূর্ণ হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এটা সুইং কোয়ালিটি, কালার, ওয়াশ সম্পূর্ণ হচ্ছে ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। এগুলো রং কষ কিছু উঠবে না, কোনো কিছু চেঞ্জ হবে না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
ওকে ওকে, তেরোশো নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা,
এরপর আরেকটা যা সিম্পলের মধ্যে যারা পছন্দ করছেন তাদের জন্য, ঠিক আছে, মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ স্টাইলিশ একটা ইয়ে আছে, এটা এটাও ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এটা এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এরপরে
এরপর সেম ফেব্রিক্সের মধ্যে আর একটা হুডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা এটা কিন্তু কন্ট্রাস্টে দেখুন ভাই কত সুন্দর, ঠিক আছে।
হুম, আচ্ছা দেখেন সাইডে পাইপিং করা আছে, তাই না?
এটা এখানে কিন্তু ইয়া করা আছে, নামটা উল্লেখ করলাম না, ঠিক আছে।
হুম,
বাট এটা এটা সে সম্পূর্ণ হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই কন্ট্রাস্টটা হুডিটা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে, বারোশো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এর মধ্যে এখন আমরা কিছু কিছু ভাইরাল হুডি দেখাবো আমরা, শার্ট শার্ট হুডিগুলো যে বলে পরিচিত, জি।
হুম, শার্ট হুডি নামে পরিচিত এই শার্টগুলো। হ্যাঁ,
এটা এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কট ফেব্রিক্সের মধ্যে, কট ফেব্রিক্স এবং হুডিটা মোটামুটি ভালো মোটা হবে, ঠিক আছে।
কট ফ্যাব্রিক্স। হুম,
এটা কন্ট্রাস্ট দেখুন, সামনে পকেট আছে হুডি স্টাইলে, ঠিক আছে। এই হুডিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। ওকে ওকে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, ঠিক আছে, আশি কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা থাকবে। ওকে,
এরপর একটা কালার আছে, ঠিক আছে, ব্রাউন কালারের মধ্যে, সেম সেম ফেব্রিক্সে, কট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম,
এটাও পেয়ে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। আচ্ছা
এরপর যেটা পিঙ্ক কালারের মধ্যে যারা একটু পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে, পিঙ্ক কন্ট্রাস্ট কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, পিঙ্ক কালার, এটার প্রাইসটা কেমন?
এটাও পেয়ে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এখন একটা ডিফারেন্ট একটা আমরা, ঠিক আছে, শার্ট হুডির মধ্যে দেখবো।
হুম,
এটা কিন্তু সম্পূর্ণ, ঠিক আছে, স্ন্যাপ বাটনের মধ্যে, ঠিক আছে।
এটা না,
আর এটা হচ্ছে, এটা হুডি স্টাইল, এটা কিন্তু একটা ইউনিক হচ্ছে, এই হুডিটা পুরো সম্পূর্ণ খোলা যায়, ঠিক আছে।
আচ্ছা, মানে দুই স্টারে ব্যবহার করা যাবে।
দুই স্টাইল আপনি শার্টও ইউজ করতে পারতেছেন, আপনি হুডি ব্যবহার করতে পারতেছেন।
হ্যাঁ, ওকে, একেবারে আনকমন।
এটা আবার স্ন্যাপ বাটন, সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
এটার প্রাইসটা কেমন?
এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে, এক হাজার পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এক হাজার পঞ্চাশ টাকায় পাওয়া যাবে
অফ করেন, এটা অফ করেন ভাই, ঠিক আছে। এখন একটু ডিফারেন্ট, ঠিক আছে, হুডির মধ্যে স্টাইলে এই হুডিগুলো খুবই ভাইরাল কিন্তু, ঠিক আছে।
এগুলো না?
এটা হচ্ছে, ঠিক আছে, সামনে স্ন্যাপ বাটন আছে, স্ন্যাপ বাটন আছে প্লাস হুডি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ফ্যাব্রিক্স খুবই ভালো, কিন্তু খুবই প্রিমিয়াম ফ্যাশনেবল একটা প্রোডাক্টের মধ্যে।
একদম ফ্যাশনেবলের ভিতরে যারা চাচ্ছেন।
সামনে কিছু অক্ষর লেখা আছে, ঠিক আছে। খুবই সুন্দর একটা একটা প্রোডাক্ট।
হুম, নয়শো নব্বই টাকা।
এটা পেয়ে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
ওকে ওকে,
এগুলো সব সব সবগুলো এম এল এক্সেল সাইজ হবে, ঠিক আছে। যার যাদের পছন্দ দ্রুত ঠিক ইনবক্স করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই কন্ট্রাস্ট দেখুন ভাই, কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
ওকে,
এগুলো সম্পূর্ণ কিন্তু চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো, হ্যাঁ, এগুলো হুডি স্টাইলে, ঠিক আছে।
এগুলা
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা।
জি, এবার এই প্যাটার্নটা দেখুন, কন্ট্রাস্টটা দেখুন, সেম সেম ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে, হ্যাঁ।
আচ্ছা, নয়শো নব্বই টাকা। ওকে,
এখন আমরা একটা ডিফারেন্ট কালার একটা জ্যাকেট দেখাবো, ঠিক আছে।
ওয়াও, ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর।
কন্ট্রাস্ট কত সুন্দর,
হ্যাঁ, স্ন্যাপ বাটন থাকবে।
কত সুন্দর স্ন্যাপ বাটন, সামনে একটা একটা পকেট স্ন্যাপ বাটন আছে সমস্ত।
হুম হুম
ভাই ভিতরে উল্টা দেখুন ভাই কত প্রিমিয়াম।
হুম মানে একটা জ্যাকেটের মতন কাজ করে দেবে।
এটা কিন্তু আপনি দেখছেন ইজিলি শীতের জ্যাকেটের মতো কাজ করবে সম্পূর্ণ।
ওকে,
এই এই ফেব্রিক্সগুলো খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যারা একটু একটু শার্টের মধ্যে চাচ্ছিলেন, ঠিক আছে, তাদের জন্য এটা কিন্তু শার্টও ইউজ করতে পারবেন, এটা শ্যাকেটও ইউজ করতে পারবেন,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে জ্যাকেট বা শার্ট যেটাই বলেন, কিন্তু কাপড়টা একটু মোটা, হ্যাঁ, শীতের জন্য।
শার্ট দুটোই ইউজ করতে পারবেন। এর সামনে ঠিক আছে স্ন্যাপ বাটন আছে, হ্যাঁ কাপড়টা দেখুন যথেষ্ট যথেষ্ট মোটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটাও পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে। ভাই এখন আমরা কাছে কিছু ঠিক আছে ভাই অফ করি, কি জানি এটা নাম হচ্ছে ভার্সিটি, হ্যাঁ আচ্ছা সরি ওকে।
হুম হ্যাঁ, ওকে।
ভাই এখন আমরা কিছু ঠিক আছে ভার্সিটি জ্যাকেট ইয়ে দেখাবো, হুডি দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ভার্সিটি হুডি না, দেখেন ডিজাইনটা দেখেন না কত সুন্দর।
এগুলো এগুলো দেখুন কন্ট্রাস্টটা, ভার্সিটি হুডি, ঠিক আছে, কত প্রিমিয়াম, কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, বুকে থাকবে স্ন্যাপ বাটন।
জি, এই ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম, এই চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
এটা না? হুম হুম
দেখুন কত সুন্দর মানাচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতে।
এগারোশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে আরেকটা কালার আছে, ঠিক আছে, হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে।
ওকে,
জাস্ট লুকটা দেখুন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এর এই কন্ট্রাস্টটা পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র এক হাজার এগারোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, এরপরে
এবার ঠিক আছে ভার্সিটি দেখাবো ভাইয়া, ঠিক আছে। ভার্সিটিটা দেখুন
ওয়াও, এটা তো সুন্দর, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের এমব্রয়ডারি করা না?
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এবং কন্ট্রাস্ট দেখুন কত প্রিমিয়াম, এটা স্ন্যাপ বাটনে, ঠিক আছে। এটা কিন্তু ঠিক আছে, কোয়ালিটিটা দেখুন ভাইয়া কত প্রিমিয়াম, এটা কিন্তু খুবই মোটা, খুবই হেভি কিন্তু, এটা কিন্তু খুবই হেভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই এই ভার্সিটি জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকাতে, পনেরোশো নব্বই টাকাতে।
পনেরোশো নব্বই টাকা। আচ্ছা, পনেরোশো নব্বই টাকা থাকবে। এরপরে
এরপরে গেছে আরেকটা শ্যাকেট স্টাইলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে।
ওয়াও,
এটা স্ন্যাপ বাটন, সামনে একটা চেইন আছে, এটা সম্পূর্ণ কট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ কট ফেব্রিক্স, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা না? আচ্ছা আচ্ছা, কোট ফ্যাব্রিক্স, তবে এটা প্রিমিয়ামটা।
প্রিমিয়ামটা, ঠিক আছে। সামনে একটা চেইন হবে, ঠিক আছে।
হুম
এটা এই এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
বারোশো নব্বই টাকা। ওকে ওকে,
এরপর একটা প্রিমিয়াম, ঠিক আছে, একটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এত সুন্দর দেখেন, নামি দামি একটা ব্র্যান্ডের টেইলরের।
লুকটা দেখুন কত সুন্দর,
হ্যাঁ,
জি কত সুন্দর, কত খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা সম্পূর্ণ চেইন, ঠিক আছে, আপনি ভিতরে কিন্তু প্যাডিং দেওয়া আছে, প্যাডিং দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম ভিতরে প্যাডিং দেওয়া থাকবে।
এটা এটা খুবই premium quality product, China imported ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা যারা মানে একটু ফেন্সি টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা, ঠিক আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে,
সতেরোশো নব্বই টাকা। ওকে, সতেরোশো নব্বই টাকা থাকবে।
নব্বই টাকা। জি, এরপরে গেছে সেম সেম স্টাইলে আরেকটা জ্যাকেট পেয়ে যাচ্ছেন, জ্যাকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হুম হুম এটা চেনের ভিতরে না?
এটা এটা কিন্তু ভিতর চেনের ভিতরে, ঠিক আছে, ভিতরে প্যাডিং দেওয়া আছে, ঠিক আছে, সম্পূর্ণ ভেলভেট ফেব্রিক্সের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ কাপড় একটা ভেলভেট ফেব্রিক্সের মধ্যে হবে, ঠিক আছে। এটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকা, জি ষোলোশো পঞ্চাশ টাকাতে এই জ্যাকেটটা পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, হুম
এরপর ঠিক আছে ভাই আরেকটা আছে ভাইরাল কালেকশন ভাই, ঠিক আছে, আমি নিজে পরে আছি, দেখেন কত সুন্দর মানাচ্ছে, কত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
ওয়াও, সুন্দর।
এটা সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে, কত চমৎকার।
কলারেরটা দেখেন না কত চমৎকার,
জি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে ফেব্রিক্স উপরে একটা ঠিক আছে ডিজাইন করা, ঠিক আছে, খুবই খুবই প্রিমিয়াম।
ফ্যাব্রিক্সটাই ডিজাইন করে না।
জি, এটা লুক জাস্ট অ্যাজ লাইক ঠিক আছে লেদারের মতন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা সম্পূর্ণ স্ন্যাপ বাটনের সামনে ঠিক আছে দুটো পকেট আছে, এখানে পকেট আছে, এখানে পকেট আছে, ঠিক আছে। এটা ভিতরের পোর্শনটা দেখুন ভাই, কত মোটা ভিতরের পোর্শনটা দেখুন ভাই, কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম দেখেন ভিতরে দেখেন কত সুন্দর, ভালো একটা গরম দিবে।
এটা এটা পরলে ঠিক আছে শীত, ঠিক আছে, আপনার ধারে কাছে আসতে পারবেন, এত এত কমফোর্টেবল ফিল করবেন শীতের জন্য।
এটা প্রাইস কেমন পড়বে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এর মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর কন্ট্রাস্ট রেখেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফেন্সি একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটাও এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, এর মধ্যে এরপর আরেকটা শ্যাকেট শ্যাকেট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখুন কতটা সুন্দর ব্লু কালারের মধ্যে, ঠিক আছে, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
এটা দেখেন ব্লুর ভিতরে না।
এটা এটা কিন্তু সম্পূর্ণ মানে কুয়াশা ফেব্রিক্সের মধ্যে, খুবই খুবই প্রিমিয়াম।
হুম হুম
সামনে দুটো চেইন আছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ স্ন্যাপ বাটনের, ঠিক আছে। এখানে একটা বাটন আছে, স্ন্যাপ বাটন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতর ভিতর পোর্শনটা দেখুন কতটা মোটা, কতটা প্রিমিয়াম, কতটা হাই।
হুম আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভাই এখন আমরা দেখে কিছু ইম্পোর্টেড জ্যাকেট
হুম, ইম্পোর্টেড সোয়েটার,
আচ্ছা ভাই এখন আমরা কিছু কিছু ইম্পোর্টেড সোয়েটারের মধ্যে দেখাবো, hundred percent imported.
Imported sweater. হ্যাঁ দেখেন আপনারা, হুম দেখেন এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
জি, ইম্পোর্টেড সোয়েটারের মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, ঠিক আছে। এটা সুইং কোয়ালিটি। জি
দেখেন আপনারা সরাসরি হাতে না পেলে বুঝতে পারবেন না এটার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম।
ভাই এগুলো ঠিক আছে, হ্যান্ড ফিলটা দেখুন কতটা সফট, এগুলো সম্পূর্ণ ক্যাট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, খুবই ফ্যান্সি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো এগুলো দেখুন, ঠিক আছে, পুরো সোয়েটারটা কাছে এক হাতে চলে আসতেছে, কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো ধরলে ঠিক আছে শুধু ধরতে ইচ্ছা করবে।
আচ্ছা,
এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, এর মধ্যে আরেকটা কালার আছে, ঠিক আছে, ব্র্যান্ডের।
ওকে,
এগুলো দেখুন, ঠিক আছে, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, ঠিক আছে, লেখাই আছে। এই কালারটা দিয়ে দেখুন কতটা সুন্দর ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, কন্ট্রাস্টটা খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
অনেক সুন্দর।
এটাও পেয়ে যাচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ষোলোশো পঞ্চাশ টাকাতে। এটা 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 সেম ফেব্রিক্স, ক্যাট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ফ্যান্সি প্রোডাক্টগুলো, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
জি ভাই।
ওকে,
ভাই এখন আর কিছু কিছু আমরা জ্যাকেট দেখাবো, ঠিক আছে, সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, শুধু ফিনিশিংটা বাংলাদেশে হয়েছে।
এটাও না। হুম, ফ্যাব্রিক্সটা অনেক সুন্দর,
জি দেখুন ফেব্রিক্সটা খুবই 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 প্রিমিয়াম, ঠিক আছে। দেখুন ভিতরে ভিতরে পোর্শনটা দেখুন খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
ভিতরে দেখেন। হুম আচ্ছা আচ্ছা,
ব্যাকপ্রিন্টে ভিতরে একটা পকেট আছে, ঠিক আছে, খুবই খুবই প্রিমিয়াম একটা লুক দিবে, ঠিক আছে।
হুম,
এই জ্যাকেটগুলো, এগুলো এগুলো ব্যাক সাইডে দেখুন কত সুন্দর। এই প্রিমিয়াম জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
সতেরোশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, এরপরে
এরপর এর মধ্যে আরেকটা আছে, ঠিক আছে, যারা একটু হুডি স্টাইলে জ্যাকেট চাচ্ছেন, এটা এটা সম্পূর্ণ হুডি, ঠিক আছে। হুডিটা আপনি কিন্তু খুলে রাখতে পারবেন কিন্তু সম্পূর্ণ এখান থেকে, এখান থেকে চাইলে খুলে খুলে রাখতে পারবেন, ঠিক আছে, হুডিগুলো, ঠিক আছে।
আচ্ছা।
আর জ্যাকেটটা দেখুন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
ভিতরে গেছে, ভিতরে পোর্শনটা দেখুন ভাইয়া, ঠিক আছে।
হুম।
সুইং কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে। এগুলো এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
উনিশশো নব্বই টাকা। ওকে ওকে, দেখেন অনেক প্রোডাক্ট রয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওকে ভাইয়া, এরপর আরেকটা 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 জ্যাকেট আছে, ঠিক আছে। কত দেখুন কত সুন্দর, ঠিক আছে, শেফাই শেরফা দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এই জ্যাকেটটা পেয়ে যা, এই জ্যাকেটটা দেখুন, ঠিক আছে। এখানে পকেট দেওয়া আছে, এখানে পকেট দেওয়া আছে, ভিতর প্যাডিংটা দেখুন ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু ঠিক আছে টু ইন ওয়ান, এটা এটা পরে খুলো খুলো রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
আবার ঠিক আছে এটা লাগিয়ে ঠিক আছে পরতে পারবেন, টু স্টাইল এটা পরা যাবে।
হুম হুম।
ইম্পোর্টেড ঠিক আছে এই জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
তেইশশো নব্বই টাকা, তেইশশো নব্বই টাকায় পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ,
ভাই এখন আমরা কিছু ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কিছু কিছু জ্যাকেট দেখাবো, এগুলো দেখুন।
ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ।
হ্যাঁ জি, এটা এটা হ্যান্ডফিলটা দেখুন ভাই, কতটা প্রিমিয়াম, খুবই নাইস একটা লুক দিবে এগুলোর।
হুম। রাইট। ওকে,
এগুলো ইম্পোর্টেড ফেব্রিক্স, এখানে ঠিক আছে একটা পকেট আছে, এখানে পকেট আছে, এটা সম্পূর্ণ ঠিক আছে ইম্পোর্টেড ফেব্রিক্স, ঠিক আছে। এখানে তো লেখাই আছে, ঠিক আছে। ভিতরে পোর্শনও দেখুন ভাই, এটা এটা কিন্তু অনেক গরম হবে, অনেক গরম। এটা আপনি পরলে ঠিক আছে, ঠিক আছে বুঝতে পারবেন যে কি পরিমাণ গরম, ঠিক আছে, এটা এটা পাওয়া যায়, ঠিক আছে। এটা উত্তরবঙ্গে যারা কাছে প্রচন্ড শীত, তারা কাছে ইজিলি এগুলো ঠিক আছে দেখতে পারে, ঠিক আছে। এগুলো খুবই ফ্যাশনেবল, ঠিক আছে, ট্রেন্ডি একটা প্রোডাক্টগুলো, এই সোয়েটারগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
ফ্যাশনেবল যারা করতে চাচ্ছেন। হুম। পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকাই পেয়ে যাচ্ছেন।
এর জি, এর মধ্যে একটা কালার আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে।
দেখুন কত সুন্দর একটা কালার, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
এটা পেয়ে যাচ্ছেন সেম ফেব্রিক্সে, ঠিক আছে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে। এটা এটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন ভাইয়া, ঠিক আছে, সেম প্রাইসে, ঠিক আছে, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে এই ইম্পোর্টেড আর্টিফিশিয়াল লেদারগুলো পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকাতে।
এটা কত থাকবে? হুম। আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকা।
এরপর এরপর আরেকটা আরেকটা প্রশ্ন দেখুন ভাইয়া, এটা দেখুন ব্ল্যাকের মধ্যে কত প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, খুবই জোস, খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ব্ল্যাকটা দেখেন, ফ্যাব্রিক্সটা দেখেন না। আচ্ছা।
এগুলো এগুলো দেখুন ভাই, এখানে যে লোগো আছে লোগোটা দেখুন কতটা প্রিমিয়াম।
হুম।
এটা এটা কিন্তু সম্পূর্ণ ঠিক আছে আপনি স্ন্যাপ বাটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
ভিতরে পোর্শনটা দেখুন ভাইয়া,
হুম। এটার প্রাইস কেমন পড়বে?
খুবই প্রিমিয়াম। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে এই প্রিমিয়াম জ্যাকেটগুলো পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে একটা কালার হবে ভাইয়া, কত সুন্দর একটা কালার দেখুন, এখানে কাছে একটা লোগো দেওয়া আছে, ঠিক আছে, দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে ওকে। হুম। আচ্ছা আচ্ছা। হুম
এই সেম সেম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, এখানে পকেট আছে, এখানে স্ন্যাপচ্যাট স্ন্যাপচ্যাট বাটনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, সেম ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হুম। আচ্ছা
এখানে কিন্তু দেখুন আপনারা, এটা সম্পূর্ণ চায়নার ইম্পোর্টেড দেওয়া আছে, সব কিছু লাগানো আছে, সম্পূর্ণ ইম্পোর্টেড একটা প্রোডাক্ট।
আচ্ছা। দেখেন একদম কেয়ার লেভেল সব কিছু লাগানো আছে। মাত্র থাকবে কত এটা?
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে।
ভাই এখন আমরা কিছু প্রিমিয়াম কিছু সুইফট শার্ট দেখাবো, ঠিক আছে? আপনি Premium Swift shirt দেখুন ভাই, কন্ট্রাস্টটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
Premium safe shirt. আচ্ছা,
সম্পূর্ণ এমব্রয়ডারি উইন্টার কাজ করা।
হুম,
এগুলো কিন্তু খুবই কন্ট্রাস্টটা দেখুন, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে কন্ট্রাস্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই সুন্দর লাগতেছে ডিজাইনটা। হ্যাঁ,
এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা না?
এটা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড ফেব্রিক্স। এটা ভিতরে পোর্শনটা দেখুন, সুইং কোয়ালিটি।
হুম,
এগুলো কিন্তু রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পাবেন, ঠিক আছে? কোনো কোনো সমস্যা হলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নেবেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, হুম,
এই প্রোডাক্টগুলো প্রাইস পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। ওকে,
এর মধ্যে একটা কালার আছে, ঠিক আছে, উইন্টার উইন্টার এমব্রয়ডারি কাজের মধ্যে, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড অলিভ অলিভ কন্ট্রাস্টে দেখুন কত সুন্দর প্রিমিয়াম কন্ট্রাস্ট, ঠিক আছে?
হুম, এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা।
জি ভাই।
আচ্ছা, নয়শো নব্বই টাকায় পাওয়া যাবে।
এর মধ্যে ঠিক আছে আর একটা ডিজাইন আছে ভাই দেখুন, ঠিক আছে?
কত সুন্দর একটা ডিজাইন।
স্টার পাওয়ার কন্ট্রাস্ট দেখুন কত সুন্দর একটা কন্ট্রাস্ট, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
ব্রাউন কালারের মধ্যে কন্ট্রাস্টটা, ঠিক আছে? এটা সম্পূর্ণ হচ্ছে চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট। এই ফেব্রিক্সগুলো খুবই সফট হবে, ঠিক আছে? আপনি পরে কমফোর্টেবল ফিল করবেন এই ফেব্রিক্সগুলো, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে, নয়শো পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এর মধ্যে যারা সিম্পল একটু পছন্দ করে তাদের জন্য দেখুন সম্পূর্ণ ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে একটু কন্ট্রাস্ট করা আছে।
হুম,
এগুলো খুবই প্রিমিয়াম ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো দেখুন কন্ট্রাস্টটা খুব সুন্দর। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা
এর মধ্যে আরেকটা যারা যারা একটু হেভি, ঠিক আছে, সুইফট শার্ট চাচ্ছেন তাদের জন্য, এটা কিন্তু একটু ভালো মোটা আছে, ঠিক আছে? কন্ট্রাস্টটা দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এটা না
এটা এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
এরপর একটা আছে যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আমাদের কিন্তু বারবার কাছে রিস্টক করতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো ঠিক আছে এত ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে, আপনাদের ঠিক আছে চাহিদা শেষ করতে পারছি না।
এটা হুম
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? এটা সম্পূর্ণ, এটা হচ্ছে চায়না ইম্পোর্টেড ভেলভেট ফেব্রিক্সের মধ্যে, ভেলভেট ফেব্রিক্স, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকাতে, নব্বই টাকাতে।
আটশো নব্বই টাকা।
জি ভাই। ভাই এখন আমরা কিছু হাফ জিপারের মধ্যে দেখাবো, ঠিক আছে? রেড রেড কালারের মধ্যে কন্ট্রাস্টটা দেখুন, ঠিক আছে?
হুম
এটা এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর, ঠিক আছে? হাফ জিপারের মধ্যে ফেব্রিক্সটা দেখুন ভাই, ফেব্রিক্সটা কি পরিমাণ প্রিমিয়াম, ঠিক আছে?
হুম,
এটা সফটনেসটা দেখুন, এটা ভিতরে পশনটা দেখুন। এগুলো হচ্ছে সুইং, রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? কোনো সমস্যা হলে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নেবেন, বা কোনো ভুসকা মুসকা কোনো কিছু উঠলে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম,
এটা পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই।
ওকে,
সেম প্রাইসের মধ্যে ভাই একটা আরেকটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? হোপ, ঠিক আছে? দেখুন কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর।
হুম, এটার প্রাইসটা কেমন?
এটা এটা এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই।
ওকে, এই যে দেখেন
এর মধ্যে আরেকটা আরেকটা আছে ভাইয়া, কন্ট্রাস্টটা দেখুন। এগুলো কিন্তু এই প্রোডাক্টটা আমাদের বারবার রিস্টক করতে হয়, কারণ ঠিক আছে এগুলো ঠিক আছে কাস্টমারের অনেক ডিমান্ড এই প্রোডাক্টগুলো, ঠিক আছে?
এটা। আচ্ছা আচ্ছা,
এরা আমরা আবার রিস্টক করেছি, ঠিক আছে? এটা হাফ জিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা থাকবে। ওকে,
জি ভাইয়া। আরেকটা পেয়ে যাচ্ছেন ভাইয়া, ঠিক আছে?
হুম,
এটা এটা সম্পূর্ণ হচ্ছে ইম্পোর্টেড কিছু চায়না ভেলভেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, এখানে হাফ জিপার, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
হুম, নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই।
ওকে ওকে, এই যে দেখেন, এটাও দেখতে পারেন।
এরপর আরেকটা একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, এটা ভেলভেট ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, খুবই কন্ট্রাস্ট দেখুন কত প্রিমিয়াম লুক দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটারই তো তিনটা করে সাইজ হবে না?
জি, প্রতিটা তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
আচ্ছা
জি ভাই, এরপর একটা দেখুন, ঠিক আছে, এই কন্ট্রাস্ট দেখুন, এটা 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 খুব সুন্দর কন্ট্রাস্ট, এটা পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন
জি, এরপর কাছে আমরা কিছু ভেলভেট ভেলভেট ফেব্রিক্সের মধ্যে দেখাবো ভাই। এই কন্ট্রাস্ট দেখুন, ঠিক আছে, এগুলো খুব লিমিটেড স্টক আছে, ঠিক আছে।
এটা। হুম
এটা পেয়ে যাচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
নয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে।
ওকে ওকে, নয়শো পঞ্চাশ। ওকে, সুন্দর, যার যেটা লাগবে নয়শো পঞ্চাশ।
এটা পেয়ে যাচ্ছেন ভাইয়া মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখুন এগুলো সবগুলো, ঠিক আছে, নয়শো পঞ্চাশের প্রাইসগুলো সবগুলো ভেলভেট ফেব্রিক্সের মধ্যে হবে, চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া। এখন আমরা কিছু কিছু প্রিমিয়াম, ঠিক আছে, লোকাল ব্যাগই দেখাবো ভাইয়া। এটা দেখুন, লোকাল ব্যাগিটা দেখুন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, খুবই ভাইরাল, খুবই ভাইরাল লোকাল ব্যাগের মধ্যে পেয়ে যাচ্ছেন এটা, ঠিক আছে।
লোকাট ব্যাগে না? আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু এখন বর্তমানে অনেক হিট। হ্যাঁ আচ্ছা,
এটা এটা সম্পূর্ণ ঠিক আছে, ব্র্যান্ড নেমটা তো আপনারা জানেনই, হাইপারের, ঠিক আছে, প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এই লোকাল ব্যাগিটা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকাতে।
আচ্ছা, এরপরে
এরপর লোকাল ব্যাগের মধ্যে আরেকটা আসছে, ঠিক আছে, এটাও সেম চায়না ইম্পোর্টেড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন লোকাল ব্যাগিটা, এটাও পেয়ে যাচ্ছে মাত্র সাতশো নব্বই টাকাতে।
হুম সাতশো
হ্যাঁ, এটার মধ্যে ঠিক আছে আরও আরও কয়েকটা কালার হবে, এই কালারটা হবে, ঠিক আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকাতে।
হুম সাতশো নব্বই টাকা।
জি,
আচ্ছা, সাতশো নব্বই টাকা পাওয়া যাবে।
এর মধ্যে অ্যাশ কালারের মধ্যে একটা পেয়ে যাচ্ছেন সাতশো নব্বই টাকাতে।
ওকে ওকে, কয়টা করে সাইজ হবে এটা?
এটা তিনটা সাইজ হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
এম এল এক্সেল, সাতশো নব্বই।
জি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকাতে।
ওকে,
হ্যাঁ, এখন আমরা দেখাবো কাছে ফাইভ পকেটসের কিছু কিছু লোকাল ব্যাগই।
হুম
এটা স্টাইলটা দেখুন ভাই, ঠিক আছে, এখানে এখানে পকেট আছে, পিছে পকেট আছে। এটা ফাইভ পকেটস ঠিক আছে লোকাল ব্যাগই, ঠিক আছে।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা আছে, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আটশো পঞ্চাশ। আচ্ছা
এটা সম্পূর্ণ ঠিক আছে ইম্পোর্ট, চায়না ইম্পোর্টের ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, যার যে কালারটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা হবে ব্ল্যাক হবে, ঠিক আছে, ব্ল্যাক ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হোয়াইট হবে ভাইয়া, হোয়াইটও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকাতে।
আটশো পঞ্চাশ। ওকে,
এখন ভাই জগার্স, জগার্স কন্ট্রাস্টটা দেখুন ভাই, খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর।
হুম
এটা চায়না ফ্যাব্রিক্সটা দেখুন ভাই,
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে জগার্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো নব্বই টাকাতে, আটশো নব্বই টাকাতে।
আটশো নব্বই টাকা। ওকে,
জি ভাই, এখন কিছু প্রিমিয়াম ঠিক আছে জগার্স দেখাবো ভাইয়া। জগার্স দেখুন, কন্ট্রাস্ট দেখুন কত প্রিমিয়াম, এটা কাপড় সুইং ফিনিশিং খুবই প্রিমিয়াম।
হুম
এগুলো কিন্তু সম্পূর্ণ কোনো কিছু কিছু রং কস ভোসকা কোনো কিছু উঠবে না।
আচ্ছা
কোনো কিছু যদি রং ভোসকা যদি উঠে ঠিক আছে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে এক্সচেঞ্জ করে পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই জগার্সগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে ওকে, একটা দেখতে পারেন।
ভাই কন্ট্রাস্টটা দেখুন কত সুন্দর কন্ট্রাস্টটা,
হুম এটা আচ্ছা আচ্ছা,
সামনে এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এর মধ্যে আরেকটা আছে ভাইয়া, এটা দেখুন,
হুম এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ
এখানে সামনে ঠিক আছে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই প্রিমিয়াম ফেব্রিক্স, ফ্যাব্রিক্সটা কত প্রিমিয়াম ভাইয়া দেখুন, সফটনেসটার ভিতর ভিতর পোর্শনটা দেখুন,
হ্যাঁ হুম হুম আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটা পেয়ে যাচ্ছে মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে ভাইয়া।
নয়শো নব্বই টাকা। ওকে, নয়শো নব্বই টাকা।
এ জি, এরপর একটা আরেকটা পেয়ে যাচ্ছেন ভাইয়া, এটা দেখুন সামনে এটা গেছে ইউনিকনেসটা দেখুন, এটা ইউনিকনেসটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে ওকে।
এইটা আরেকটা ইউনিকনেসটা দেখুন পিছে, পিছে টু পকেট ভাইয়া, টু পকেট, ব্যাক সাইডটা দেখুন,
ওয়াও, ব্যাক সাইডটা দেখেন না, পকেটের ডিজাইনটা তো আনকমন। এটার প্রাইস কেমন?
খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকাতে, নয়শো নব্বই টাকাতে।
নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এরপর একটা দেখুন, যারা জিপারের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে, এটা এটা এখানে জিপার আছে, জিপার পকেট, ঠিক আছে।
জিপারের মধ্যে না? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফ্যাব্রিক্সটা দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, ফ্যাব্রিক্সটা খুব প্রিমিয়াম। পিছিয়ে রেখেছে স্টাইলটা দেখুন, একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কেমন?
এটা পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকাতে, পঞ্চাশ টাকাতে।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি ভাই,
ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
জি ভাই, যারা দেখছে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে, মানে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ঠিক আছে।
তো।
মেসেজ দিলে আমরা কাছে প্রোডাক্ট প্রাইস এভরিথিং সব কিছু বলে দিব। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা ঠিক আছে অবশ্যই ঠিক আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ঠিক আছে মেসেজ দিয়ে বলবেন। আর অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন তাদের অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে ঠিক আছে আমাদেরকে অর্ডার কনফার্ম করে দিবেন, আমরা আপনাকে ঢাকার চৌষট্টি জেলাতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।